আমার হাতে একটা স্বপ্ন দেখতে পাচ্ছেন। এই স্বপ্নই একদিন বিশাল বড় মহিরুহে পরিণত হবে। তবে আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে, আমাদের দেশে আমরা ডাব খাই, কচি ডাব এবং শাঁসওয়ালা, হালকা নরম শাঁসওয়ালা নারকেল খাই। নারকেল এবং ডাব খাওয়ার পর এই যে ডাবের যে খোসাটা, এই খোসাটাকে আমরা পুনরায় ব্যবহার করতে পারি। একদম কচি খোসা যেটা, এটা সাধারণত অনেকে কেটে মাটিতে দিয়ে পচিয়ে সার তৈরি করেন, জৈব সার তৈরি করেন। আবার যেটা একটু শক্ত হয়ে যায় সেটা দিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে এর ভিতরের যে আঁশগুলি বের করে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। যাই হোক, আমরা যদি এই যে কচি ডাবের খোসায় মাটি দিয়ে বীজ বপন করি, তাহলে পলিথিনের ব্যবহারটা কমবে। পলিথিনের ব্যবহার কমলে আমাদের পরিবেশটা অত্যন্ত ভালো থাকবে। এবং এই যে ডাবের খোসাটা, এটার মধ্যে যখন একটা বীজ রোপণ করবেন, বীজ রোপণ করার পর এটা যখন অঙ্কুরোদ্গম হবে, একটু চারা হবে, তখন এই ডাবের খোসাটা সহ যদি আপনি নির্দিষ্ট স্থানে এটাকে রোপণ করে দেন, তাহলে কদিন পর এই ডাবের খোসাটা পচে গিয়ে শেকড়গুলি মাটিতে চলে যাবে এবং এই ডাবের খোসাটা যখন পচে যাবে, এটার থেকে একটা উৎকৃষ্ট সার পাবে, উৎকৃষ্ট জৈব সার হবে। তবে এর কিছু সুবিধা অসুবিধা আছে। সুবিধা হলো, নাম্বার 1, পলিথিনের ব্যবহার কমবে। যদি আপনি 50টা গাছও এই ডাবের খোসায় লাগান, তাহলে 50টা পলিথিনের ব্যবহার কমলো। তবে এটা যদি বাণিজ্যিকভাবে অনেক বড় আকারে, বড় পরিসরে করতে যান, তাহলে হয়তো এত বেশি পরিমাণ ডাবের খোসা পাওয়া যাবে না। এটাই হচ্ছে এটার অসুবিধা। তবে আপনার বাড়িতে, আপনার আঙিনায় ব্যক্তিগত পর্যায়ে যদি কেউ বীজ রোপণ করেন, বীজতলা তৈরি করেন, তাহলে যদি 50টা 100টা ডাবের খোসা পান, অবশ্যই সেই ডাবের খোসার মধ্যে বীজ রোপণ করে বীজটা অঙ্কুরোদ্গম হলে সেটাকে নিয়ে পার্মানেন্টলি যে জায়গায় রোপণ করতে চান সেখানে বসিয়ে দিলে এই যে ডাবের খোসাটা পচে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জৈব সার হবে এবং উদ্ভিদের জন্যও কাজে লাগবে। আশা করি এরপর থেকে আপনারা যারা ব্যক্তি পর্যায়ে এই কাজগুলি করবেন, বীজতলা তৈরি করবেন, বীজ রোপণ করবেন, তারা এই ডাবের খোসার মধ্যে বীজটা রোপণ করে পলিথিনের ব্যবহার একটু কমিয়ে দেবেন। অন্তত 10 জনও যদি আমরা এটা করতে পারি, তাহলে তো 10 জনের জন্য পলিথিনের ব্যবহার কমলো। আসুন পরিবেশ বাঁচাই, পলিথিনকে না বলি, পলিথিনের ব্যবহার একেবারে বন্ধ করতে চেষ্টা করি।